দেখো বন্ধুরা, এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছি। তো এই চিকেনটা আজকে ম্যারিনেট করা হয়েছে কেন, সেটা হচ্ছে আজকে আমরা বারবিকিউ বানাবো। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের চ্যানেলে তোমাদের স্বাগতম। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমরা চিকেনটাকে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। এটা আমাদের ঘরের বাইরেটা, এখানে আমরা বারবিকিউ বানাবো বলে রেডি করছি সমস্ত কিছু। তো ইট দিয়ে প্রথমে উনুনের মতন করে নেওয়া হয়, তারপরে এই যে কাঠ জ্বালিয়ে দিয়ে এবার ওপরে নেটটা দিয়ে দেওয়া হয়েছে। এই নেটের ওপরেই চিকেনগুলো দেওয়া হবে, ম্যারিনেট করা চিকেনগুলো। তো এইখানে এইভাবে আগুনটা জ্বলতে থাকবে, দাউ দাউ করে আগুনটা জ্বলার পরে যখন আগুনটা কমে আসবে তখন আমরা চিকেনটা এর ওপরে দিয়ে দেব। তো এইভাবেই আমরা বারবিকিউ প্রত্যেক শীতে বানাই। যারা যারা বাড়িতে বানিয়েছো বা বানাও, যাদের ভালো লাগে বারবিকিউ খেতে, আমাকে কমেন্টে জানিও। তো চিকেন দেওয়ার পরে কি হয়, বাটার দিতে হয় চিকেনের গায়ে। এই দেখো ব্রাশ দিয়ে সুন্দরভাবে বাটার লাগানো হচ্ছে। এবার চিকেনগুলো এখানে এইভাবে সাজিয়ে দিয়ে বাটার লাগিয়ে বাস এবার পোড়ানো হবে। তারপর দারুণ লাগে খেতে, তোমরা বানিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে। খুব tasty হয় এটা। এর সাথে ধনেপাতার চাটনি দিয়ে খুব দারুণ লাগে খেতে। তোমরা প্রত্যেকে কারা কারা এইভাবে বাড়িতে বারবিকিউ বানাও বা বানিয়েছো আমাকে জানিও। দেখো আমাদের বারবিকিউ বানাচ্ছে, এটা আমার হাজব্যান্ড তৈরি করছে, আমার বর আর কি। ও প্রত্যেক বছর ওই করে, তোমাদের সাথে তো এর আগে শেয়ার করা হয়নি, তো এই জন্য আগের বছর তো আমাদের এই চ্যানেলে এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তাই এই বছর এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সকলে ভালো থেকো আর আমাদের পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।